নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি এবং B D P first year, second year, third year স্টুডেন্টদের ফাইনাল এক্সামের রুটিন দিয়ে দিয়েছে এবং আজ আমরা ইউজি আর্টস, কমার্স এবং সায়েন্সের কোন পেপারের পরীক্ষা কোন দিন হবে পেপার কোড অনুযায়ী তোমাদেরকে বলে দেবো। খাতা এবং পেন নিয়ে নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? ফার্স্ট ইয়ারদের পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে সকাল এগারোটা থেকে একটা অবধি এই বিজি এগারো অথবা এই ইজি বারো নম্বর পেপারের পরীক্ষা হবে। অর্থাৎ কম্পালসারি পেপার বাংলা যাদের রয়েছে বাংলা পরীক্ষা হবে, কম্পালসারি পেপার ইংরেজি যাদের রয়েছে ইংরেজি সাবজেক্টের পরীক্ষা হবে। তারপর দুপুর দুটো থেকে চারটে তোমাদের এ ডব্লিউ এস একুশ অর্থাৎ পরিবেশ বিজ্ঞান পেপারের পরীক্ষা হবে। তারপর দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসের আট তারিখে তোমাদের নেক্সট পরীক্ষা হবে সকাল এগারোটা থেকে একটা অবধি জি এগারো, জিই পেপার মানে পাশের পেপার, ঠিক আছে? জিই পেপারের পরীক্ষা হবে আট দুই দু হাজার ছাব্বিশ এগারোটা থেকে একটা এবং দুপুর দুটো থেকে চারটে অবধি জি একুশ নম্বর পেপারের পরীক্ষা হবে। তারপর দেখতে পাচ্ছ মার্চ মাসের এক তারিখ এক তিন দু হাজার ছাব্বিশ সকাল এগারোটা থেকে একটা অবধি সিসি ওয়ান মানে অনার্স পেপার, ঠিক আছে? এবং দুপুর দুটো থেকে চারটে অবধি সিসি টু মানে অনার্স পেপার টু, ঠিক আছে? এই পেপারের পরীক্ষাটা হবে। তারপর এখানে বলছে আট তিন দু হাজার ছাব্বিশ অর্থাৎ মার্চ মাসের আট তারিখে সকাল এগারোটা থেকে একটা অবধি সিসি থ্রি মানে অনার্স পেপার তিন নম্বর এবং দুপুর দুটো থেকে চারটে অবধি সিসি ফোর মানে অনার্স পেপার চার নম্বর পেপারের পরীক্ষা হবে। এবার এখানে গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের এক এবং দুই নম্বর পেপার প্র্যাকটিক্যাল রয়েছে, ঠিক আছে? এই যে এক তারিখের পরীক্ষাটা এটা কিন্তু তোমাদের হবে না। আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকের জন্য এই রুটিন, তবে সায়েন্সের স্টুডেন্টরা এক তারিখের পরীক্ষাটা দিতে যাবে না, তার কারণ এক এবং দুই নম্বর পেপার তোমাদের প্র্যাকটিক্যাল রয়েছে, ঠিক আছে? আর তোমরা দেখতে পাচ্ছ ইউজি সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ চব্বিশ এক দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে চারটে অবধি এসি একুশ নম্বর পেপারের পরীক্ষা তোমাদের হবে, ঠিক আছে? তারপর পঁচিশ তারিখ, চব্বিশ তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে, আবার পঁচিশ তারিখে পরীক্ষা হচ্ছে। পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে একটা অবধি সিসি ফাইভ মানে অনার্স পেপার পাঁচ নম্বর পেপারের পরীক্ষা হবে এবং দুপুর দুটো থেকে চারটে অবধি অনার্স পেপার ছয় নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে? তারপর তোমাদের পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, এখানে দেখতে পাচ্ছ একত্রিশ এক দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে চারটে অবধি এসি এগারো নম্বর পেপারের পরীক্ষাটা তোমাদের হবে, ঠিক আছে? এরপর তোমরা দেখতে পাচ্ছ পনেরো দুই দু হাজার ছাব্বিশ, এরপর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে তোমাদের পরীক্ষা হবে সকাল এগারোটা থেকে একটা অবধি জি একত্রিশ এবং দুপুর দুটো থেকে চারটে অবধি জি একচল্লিশ। এবার এখানে বলে রাখি একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর পেপার যাদের রয়েছে তাদের এই পরীক্ষাটা পনেরো তারিখ দুপুর দুটো থেকে চারটের মধ্যেই হবে, ঠিক আছে?
তারপর তোমাদের পরীক্ষার ডেট দিয়েছে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ, একুশ দুই দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে চারটে অবধি তোমাদের অনার্স পেপার আট নম্বর পেপারের পরীক্ষাটা হবে। এবং আঠাশ দুই দু হাজার ছাব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ দুপুর দুটো থেকে চারটে অবধি তোমাদের অনার্স পেপার সাত নম্বর পেপারের পরীক্ষা হবে, সিসি সেভেন, ঠিক আছে। তারপর পনেরো তিন দু হাজার ছাব্বিশ অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখে দুটো পরীক্ষা হবে। এখানে এগারোটা থেকে একটা অবধি সিসি নাইন মানে অনার্স পেপার নয় নম্বর পেপারের পরীক্ষা হবে এবং দুপুর দুটো থেকে চারটে অবধি সিসি টেন মানে অনার্স পেপার দশ নম্বর পেপারের পরীক্ষা তোমাদের হবে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। সেকেন্ড ইয়ারের আর্টস, কমার্স, সায়েন্সের রুটিন নিয়ে আমরা আলোচনা করে দিলাম। এবার সায়েন্স স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সায়েন্স স্টুডেন্টদের এই পাঁচ এবং ছয় নম্বর পেপারটা কিন্তু প্র্যাকটিক্যাল রয়েছে, ঠিক আছে। তাই পঁচিশ তারিখের এই যে এক্সামটা হবে এটা তোমাদের দিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। প্র্যাকটিক্যাল যাদের রয়েছে তাদের এই পঁচিশ তারিখের পরীক্ষাটা দিতে যেতে হবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আঠেরো এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সকাল এগারোটা থেকে একটা অবধি সিসি এগারো মানে অনার্স পেপার এগারো নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে। এবং দুপুর দুটো থেকে চারটে অবধি সিসি বারো মানে অনার্স পেপার বারো নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে আঠেরো তারিখে তোমাদের দুটো পেপারের পরীক্ষা হচ্ছে এবং তারপর তোমাদের পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। এখানে দেখতে পাচ্ছ সাত দুই দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে চারটে অবধি তোমাদের ডিএস একত্রিশ অথবা বত্রিশ। এই যে পেপারগুলো রয়েছে এগুলো তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের যার যা পেপার রয়েছে সেই পেপারের পরীক্ষা এই দিন হবে, ঠিক আছে। ডিএস একত্রিশ নম্বর পেপারের পরীক্ষা এই দিন হবে। এবং এখানে তারপর দেখতে পাচ্ছ চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে দুপুর দুটো থেকে চারটে অবধি ডিএস একচল্লিশ অথবা বিয়াল্লিশ মানে ডিএস পেপার যাদের একচল্লিশ রয়েছে একচল্লিশ পেপারের পরীক্ষা হবে, যাদের বিয়াল্লিশ রয়েছে তাদের বিয়াল্লিশ নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বাইশ দুই দু হাজার ছাব্বিশ চোদ্দো তারিখের পরে তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে এগারোটা থেকে একটা অবধি সিসি তেরো অর্থাৎ অনার্স পেপার তেরো নম্বর পেপারের পরীক্ষা হচ্ছে এবং দুপুর দুটো থেকে চারটে অবধি সিসি চোদ্দো অর্থাৎ অনার্স পেপার চোদ্দো নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে। তারপর তোমাদের পরীক্ষা হবে মার্চ মাসের সাত তারিখে সাত তিন দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে চারটে অবধি ডিএস পেপার একুশ অথবা বাইশ। ডিএস পেপার একুশ যাদের রয়েছে তোমাদের একুশ নম্বর পেপারের পরীক্ষা হবে, বাইশ যাদের রয়েছে বাইশ নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে। তারপর মার্চ মাসের চোদ্দো তারিখ চোদ্দো তিন দু হাজার ছাব্বিশ মার্চ মাসের চোদ্দো তারিখ দুপুর দুটো থেকে চারটে ডিএস এগারো অথবা বারো, যাদের এগারো নম্বর পেপার রয়েছে ডিএস পেপার তারা এগারো নম্বর পেপারের পরীক্ষা দেবে, যাদের বারো নম্বর পেপার রয়েছে তারা ডিএস পেপার বারো নম্বর পেপারের পরীক্ষাটা দেবে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো থার্ড ইয়ারের রুটিন সম্পর্কে। এবং সায়েন্স স্টুডেন্টদের জন্য বলে রাখছি, তোমাদের যে পেপারগুলো প্র্যাকটিক্যাল রয়েছে সেগুলো কিন্তু বাদ যাবে, মানে প্র্যাকটিক্যাল ডেটগুলোতে তোমাদেরকে পরীক্ষা দিতে যেতে হবে না। বাকি আর্টস, কমার্স, সায়েন্সের রুটিন একই, এই রুটিন তোমরা ফলো করবে এবং এই রুটিনটা অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দাও, ঠিক আছে।
বিডিপি থার্ড ইয়ারদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে। তোমাদের প্রথম পরীক্ষা হবে আঠেরো এক দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে ছটা অবধি, ঠিক আছে? ই এইট মানে ইলেকটিভ পেপার, ঠিক আছে, মানে অনার্স পেপারকে বোঝাচ্ছে। আট নম্বর পেপারের পরীক্ষা তোমাদের প্রথম হবে আঠেরো তারিখে, ঠিক আছে? তারপর তোমাদের পরীক্ষা হবে পঁচিশ এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে চারটে অবধি ই সিক্স মানে অনার্স পেপার ছয় নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে? তারপর তোমাদের পরীক্ষা হবে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে পাঁচটা অবধি এস টু মানে সাবসিডারি পেপার টু, মানে তোমাদের যে জেনারেল পেপার রয়েছে, পাশের পেপার রয়েছে, দুই নম্বর পেপারের পরীক্ষাটা হবে। এবং তারপর তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের এক তারিখে এক দুই দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা থেকে চারটে অবধি ই সেভেন মানে ইলেকটিভ পেপার সেভেন মানে অনার্স পেপার সাত নম্বর পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে? তারপর সাত দুই দু হাজার ছাব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সাত তারিখ দুপুর দুটো থেকে পাঁচটা অবধি এওসি টু, এওসি টু হলো তোমাদের কম্পালসারি পেপার, এই পেপারের পরীক্ষা হবে সাত দুই দু হাজার ছাব্বিশ তারিখে, ঠিক আছে? তারপর তোমাদের লাস্ট পরীক্ষা হবে একুশ দুই দু হাজার ছাব্বিশ দুপুর দুটো থেকে পাঁচটা অবধি এস থ্রি মানে সাবসিডারি পেপার থ্রি, তোমাদের যে পাশের পেপার রয়েছে সেই সাবসিডারি পেপারের তিন নম্বর পেপারের পরীক্ষাটা একুশ দুই দু হাজার ছাব্বিশ তারিখে হবে।
ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। U G first year, second year, third year প্রত্যেক স্টুডেন্টদের জন্য ফাইনাল সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ প্লে লিস্ট বানিয়ে দেওয়া হয়েছে first year, second year, third ইয়ারদের জন্য। তোমরা সাবজেক্ট অনুযায়ী এই সাজেশনগুলো ফলো করবে। সেলফ স্টাডির পাশাপাশি এই সাজেশনগুলো ফলো করলে তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পাবে। এবং তোমরা যারা নোট এবং সাজেশন নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা সরাসরি আমাদের সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven এই নাম্বারে যোগাযোগ করবে। ফাইনাল এক্সামের ডেট ঘোষণা হয়ে গেছে, জানুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। তাই আর দেরি নয়, পড়াশুনো তোমাদেরকে করতে হবে এবং পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য অবশ্যই জোর কদমে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? নোট এবং সাজেশন তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবে। যত শীঘ্র সম্ভব সেন্টারে যোগাযোগ করো।